নামে কি এসেছে? আমি মিস সেন।
কার মুখটা দেখলাম কেন? কার মুখটা দেখলাম?
এই সে, এই সে, এই সে যাকে তুমি খুঁজছো, এ আমার খুনি। একে তুমি শাস্তি দিও বৃন্দা, একে তুমি, একে তুমি ছেড়ো না, ছেড়ো না, ছেড়ো না বৃন্দা, ছেড়ো না।
একে তুমি শাস্তি দিও বৃন্দা, একে তুমি, একে তুমি ছেড়ো না, ছেড়ো না, ছেড়ো না বৃন্দা, একে তুমি শাস্তি দিও বৃন্দা, একে তুমি, একে তুমি ছেড়ো না, ছেড়ো না, ছেড়ো না বৃন্দা, ছেড়ো না, ছেড়ো না, ছেড়ো না বৃন্দা, ছেড়ো না।
বিনু, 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 বিনু,
বিনু চোখ খোলো, বিনু। বৌদি ভাই, বিনু, বিনু চোখ খোলো। বৌদি ভাই শুনতে পাচ্ছ?
দিদিভাই চোখ খোলো, দিদিভাই।
এই সে যাকে তুমি খুঁজছো, এ আমার খুনি।
আমি মিস সেন।
না!
দিদিভাই, দিদিভাই, তোর কি শরীর খারাপ? তুই এমন করছিস কেন?
না না, মনে হচ্ছে বিনুদি কিছুতে ভয় পেয়েছে।
বিনু, তুই ভয় পাচ্ছ কেন? কি হয়েছে বলো?
আরে মেয়েটাকে একটু ধাতস্থ হতে দে আগে। ও ওকে কেউ জল দাও না একটু।
হ্যাঁ,
জল।
এনে এনে এনে।
এই সে যাকে তুমি খুঁজছো, এ আমার খুনি। একে তুমি শাস্তি দিও বৃন্দা, একে তুমি, একে তুমি ছেড়ো না।
আচ্ছা কি হয়েছে কি তোমার? হ্যাঁ, তোমায় কি বোবায় ধরেছে?
এ আমার খুনি, ছেড়ো না, ছেড়ো না বৃন্দা, ছেড়ো না।
বিনু কথা বলো। বিনু, বিনু।
সরি বাবু। আপনারা সবাই এখানটাতে কি হয়েছে?
তুমি কি মজা করছো আমাদের সাথে? কি হয়েছে সেটা তো আমাদের জানার দরকার। চোখ উল্টে পড়ে রয়েছো, এতবার ডাকা হচ্ছে সাড়া দিচ্ছ না, কি ব্যাপারটা কি?